ইউনুস ভাই,
আরে মোদিজি, কি হয়েছে?
ইউনুস ভাই বলছিলাম আমাদের গার্মেন্টসের কাপড়গুলো একটু আমেরিকার কাছে বিক্রি করে দেন না।
আরে মোদি পাগলা, তোদের পণ্য কেন আমরা বিক্রি করতে যাব?
না মানে ওই পেট্রোল পাম্পের অতিরিক্ত শুল্কের কারণে ইউএস এর ব্যবসায়ীরা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
হা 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 হা, এই জন্য তো আমাদের দিন দিন কাস্টমার বাড়ছে, আর আমাদের গার্মেন্টস গুলায় ওরা তো অর্ডার নিয়ে পারছে না।
ইউনুস ভাই, আপনাদের ব্যবসায় এত জমজমাট হয়েছে, এখন কি আমরা না খেয়ে মরবো?
আরে মোদি পাগলা, তোরা না খেয়ে মরলে আমরা কি করতে পারি?
আপনারা যদি কৃপা করে আমাদের পণ্যগুলোতে বাংলাদেশের সিল মেরে চট্টগ্রাম বন্দর দিয়ে একটু রপ্তানি করার সুযোগ করে দিতেন, তাহলে অনেক কৃতজ্ঞ থাকতাম দাদা। না হলে তো আমাদের ব্যবসায়ীরা একদম না খেয়ে মরে যাবে দাদা।
ওরে বাটপার, তুই চুরি করবি তাও আবার বাংলাদেশের ভিতর দিয়ে?
সুযোগ দিবেন না এটা বললেই তো হয়, এত কথা বলার কি দরকার? বিপদে পড়লে মিত্র চিনা যায়। এখন আমি এতগুলা কাপড় কোথায় বিক্রি করব?
যা যা মুদি পাগলা, এসব চুরি চামারি আমার বাংলাদেশে চলে না। চুরি চামারি গিয়ে তোর ভারতবর্ষে গিয়ে কর।